কোথায় ওনার বডিটা বা হাত পা গুলো কোথায় ফেলেছে। খালের মধ্যে তো বহু বস্তা যাচ্ছে, এবার সবগুলোকে চেক করতে করতে তারপরে আমরা শেষমেশ এখানে পেলাম।
ক- কটুকরো করেছিল বললো?
ও পুরো বডিটা এতটা পেয়েছি, এখান থেকে এতটা, তা গলা পাইনি, হাত পাইনি, পা পাইনি,
মোটামুটি কটুকরো করেছে বললো, বলেছিল কিছু কটুকরো?
এইগুলো কিছু বলেনি, এইগুলো কিছুই বলেনি।
আচ্ছা, তবে কি বস্তার মধ্যে ভরে ফেলে,
গলাটা কেটে দিয়েছে তো, গলা আলাদা করে দিয়েছে।
ব- বস্তার মধ্যে ভরে কি ফেলে দিয়েছে?
হ্যাঁ, বস্তার মধ্যে, আমরা বস্তার মধ্যে পেয়েছি শুধু মানে বডিটা ধরটা পেয়েছি।
কিভাবে শনাক্ত করলেন ওটা আপনারই দিদির বডি?
হ্যাঁ, মানে দিদির বাড়ি আমরা তো এক সপ্তাহ ধরে ওর মুখ থেকে শোনার পরের থেকে,
না না, বডিটা আপনার দিদিরই অংশ, ওটা কিভাবে শনাক্ত করলেন?
কারণ ও নিজেই বলেছে, নিজের মুখ থেকেই বলেছে যে আমি খালের মধ্যে ফেলেছি।
আচ্ছা, ওখান থেকে পাওয়া।
হ্যাঁ, এইটুখানির মধ্যে, এটা মতির পোল, এইটুখানির মধ্যেই এটা ছিল আর কি।
আচ্ছা।
জমি জমা সংক্রান্ত মানে ওই জমিটা মানে আমি থাকি ওই জমিটাতে, জমিটা মায়ের নামে কেনা হয়েছে। তো
সেই থেকেই বিবাদ আর কি, বললাম না।
হ্যাঁ, ওই জমিটা নিয়ে বলতো যে আমার মা বলতো আমার একবার ডিভোর্স হয়ে গেছে, আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে দিয়ে দেবে বলে বলতো যে ওই বাচ্চাটার তো কেউ নেই, বাচ্চাটাকে জমিটা রাখবো। কিন্তু ওই জমিটা আমার মা বাবা চাইতো যে মানে বাজা বাবার বাজে লাইন ছিল, বাবা চাইতো যে বিক্রি টিক্রি করে কদিন উড়ে টুড়ে নেবে। তো আমার মা বলতো যে আমার জাহান চলে যাবে তাহলে আমি জমি দেবো না। জমি নিয়ে নিয়ে হতো, মাঝে মধ্যে হতো জমি নিয়ে।
কিভাবে জানতে পারলেন এই ঘটনা?
অন্য সময় আমার মা চলে গেলে আমাকে ফোন করতো, করে বলতো যে এরকম এরকম জায়গায় পয়সা রেখে গেছি, কি তোর গহনা আছে কি টাকা আছে এখানে আছে। ওখানে আমার ছেলে স্কুলে পড়ে, আমার মাই দেখাশোনা করে। আমার মা বলতো যে সকালে যদি ডাক্তারখানায় যেত তাহলে রাত্রেবেলা বলে যেত যে আজকে তোর ছেলেকে স্কুলে পাঠাবি না, আমি আজকে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে পারবো না। ওই দিন রাত্রেবেলা আমার মা কিছু কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি আমার মা। আর আমার মা যেখানেই যায় আমার মা ফোন নিয়ে যায়, পয়সা কড়ির ব্যাগ নিয়ে যায়। সেদিন আমার মা কিচ্ছু নিয়ে যায়নি, আমার মা খালি হাতেই গেছে।
বাবার সঙ্গে কথা হয়েছে তারপরে?
বাবার সাথে বাবা আমার বাড়িতে এসে এমন ভাম করছে যেন কিছু হয়নি। আমার বাবা আমার মায়ের ফোনটা নিয়ে এসে আমাকে বলছে ফোনটা সুইচ অফ করে দে। আমি হ্যাঁ, সুইচ অফ করে দে।
সুইচ অফ করে দেয়।
আমি বলছি ফোন সুইচ অফ করে দেবো, তা ফোনে ফোন নিয়ে যায়নি? বলছে না, তোর মা ফোন নিয়ে যেতে ভুলে গেছে। তো আমি ফোনটা দেখে সুইচ অফ করতে গেছি, দেখছি রক্ত। আমি বলছি রক্ত মতো কি? বলছে কালকে রাত্রের বেলা তোর মা পিঠে করতে গেছে, পিঠের হয়তো এ বলে সঙ্গে সঙ্গে আমার সামনে থুতু দিয়ে মুছে নিল। আমি রক্ত মতো লেগেছিল।
কি লাগা ছিল রক্ত? সেটা দেখে কি আপনার কিছু সন্দেহ হয়েছে?
হ্যাঁ, সেটা নিয়ে সন্দেহ হয়েছিল। এবার আমার হাজব্যান্ডকে বললাম যে আমার মা আমাকে না বলে কোথাও যায় না, তুমি আমার বাড়িতে চলো তো একটুখানি। আমার হাজব্যান্ড নিয়ে গেল, আমার বাবা আমার পেছন ছাড়ছে না, তো বলছে না। তারপর আমার বাবাকে আমি চাপ দিলাম যে আব্বা তুমি চলো থানায় চলো, মা কখন গেছে, কি রঙের শাড়ি পরে গেছে, চলো তুমি বলবে গিয়ে। তো বলছে চল যাব। গিয়ে দেখছি মানে থানাতে গেল, মিসিং ডায়েরি হলো, বয়স টয়েস সব ঠিকঠাক বললো। বলে টলে আমার মা আমার বাবা বললাম যে বাবা তুমি কি ওই পিকনিকে খাবে? বলছে না, আমি পিকনিকে খাবো না, তোদের বাড়িতে খাবো। আমাদের বাড়িতে খেলো, খাওয়া খাচ্ছে আর আমার হাজবেন্ড বোঝাচ্ছে যে আব্বা তুমি কি কিছু করেছো, সত্যি কথা বলো। বলছে না বাবু আমি কিছু করিনি, আমার বয়স হয়েছে, আমারও তো দেখার কেউ নেই। তো বলছে তোমার দেখার কেউ নেই, তুমি বলো না কিছু একটা করেছো, মনি তো এত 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 জিনিস পাচ্ছে, তুমি মিথ্যা কথা বলছো। বলছে না আমি কিছু পাইনি, আমি কিছু করিনি, আমি তোমার মা আমাকে ফেলে রেখে চলে গেছে বলে আমার বাড়ির থেকে চলে গেল।
তারপরে জানতে পারলেন?
তারপরে সেই রাত্রেবেলা আমি বললাম যে একটু পরে ফাঁড়ির থেকে অফিসাররা যাবে আমাদের বাড়িতে, তুমি বাড়িতে থাকবে। বলছে আমি বাড়িতেই আছি, তুই আয় বলে নিখোঁজ হয়ে গেল। আমার বাবা আমার সঙ্গে প্রথম দিন হসপিটালে বলল যে আমি মেরে আমি ঘোষপাড়ায় বালি পাথরের গাড়ি থাকে ওই গাড়িতে তুলে দিয়েছি। আমার মাসির সাথে বলল যে আমি রাস্তায় নিয়ে এসে গলা কেটে খালে ফেলে দিয়েছি। তারপর আমার ছোট দাদাকে বলল যে আমি ঘরের মধ্যেই মেরে, ছোট দাদা একটা উকিলকে নিয়ে গেল, মানে ওই উকিলটার নাম আমার বাবা বলল যে ওই উকিলকে ডেকে নিয়ে আয়, আমি বলবো সব।
না, এক একজনকে এক এক রকম বলেছে।
এক একজনকে এক এক রকম বলেছে।
কি দিয়ে মারলো টারলো সেসব কিছু বলেছে?
বলছে আমি ছুরি দিয়ে মেরেছি, হাট থেকে ছুটি ছুরি কিনে নিয়ে এসেছিলাম। আর সত্যি ঘটনা, ছুরি কিনে নিয়ে এসেছিল।
এটাকে পুলিশ নিয়ে গেছে?
বললো তো ছুরি নিয়ে গেছে, পাইনি।
পাইনি, ওটা পাইনি, পাইনি ওটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।